রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma র নির্দেশে ভূমাফিয়াদের বিরুদ্ধে অভিযান চললেও cachar এ তাদের তাণ্ডব থেমে নেই। সোনাই শহরতলির কাপ্তানপুর আঠেরো খণ্ড গ্রামের সত্তর ঊর্ধ্ব বিধবা রেইবুন নেশা লস্কর অভিযোগ করেছেন, তার ক্রয়কৃত সাত কাঠা জমি জবরদখল করেছে স্থানীয় ভূমি মাফিয়া চক্র। সোমবার silchar এ গিয়ে cachar এর জেলা প্রশাসন, ডিসি ও পুলিশ সুপারের এসপির কাছে পৃথক স্মারকপত্র জমা দিয়ে নিজের নিরাপত্তা চেয়েছেন রেইবুন। পাশাপাশি ভূ মাফিয়াদের হাত থেকে তার জমি রক্ষারও আবেদন জানিয়েছেন তিনি। রেইবুন জানান, উনিশশো নব্বই সালে তিনি যখন জমিটি কেনেন তখন সেখানে কোনো রাস্তা ছিল না, কিন্তু কয়েক বছর আগেই পূর্ত বিভাগের চওড়া রাস্তা তৈরি হওয়ার পর থেকেই তার জমির প্রতি নজর পড়ে গ্রামেরই দুই সহোদর ভূ মাফিয়া সাজুল ও রাজুলের। তারা জোরপূর্বক জমি দখলের চেষ্টা চালিয়ে আসছে। শনিবার আচমকাই ভূমাফিয়ারা ট্রাক এনে রেইবুনের জমিতে মাটি ফেলা শুরু করে। খবর পেয়ে তিনি ছুটে গিয়ে বাধা দিলে সাজুল রাজুল তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। এমনকি তার ছেলে তাকে উদ্ধার করতে গেলে তাকেও অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। রেইবুনের অভিযোগ, এতে তাঁর শ্লীলতাহানি ঘটেছে। রাজ্য জুড়ে ভূমাফিয়াদের বিরুদ্ধে অভিযান চললেও cachar এ তাদের তৎপরতা কমেনি, বরং প্রশাসনের নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে তারা সাধারণ মানুষের জমি দখল করেছে। প্রশ্ন হলো, একজন সত্তরূর্ধ্ব বিধবা মহিলা কেন ভূমাফিয়াদের রোষের শিকার হবেন? কেন প্রশাসন আগে থেকে ব্যবস্থা নেয়নি? সরকারি পর্যায়ে জমি দখল রোধের জন্য কঠোর আইন থাকলেও বাস্তবে সাধারণ মানুষ প্রশাসনের সহায়তা পাচ্ছেন না। ভূমি মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হলে ভবিষ্যতে আরও নিরীহ মানুষ তাদের প্রাণ হারাতে পারেন বলেই মনে করছেন। প্রশাসনের উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া, যাতে রেইবুন নেশার জমি উদ্ধার হয়, ভূমি মাফিয়াদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হয়।
আমার নাম হইল রেবুন্নেসা লস্কর, বাড়ি হইল কাপ্তানপুর আঠারো খন্ড। এই জায়গা একটা মানে আমার শ্বশুর থাকতে ও আমিও জমি তখন লইছি। তখন আমার ঘরের আমার স্বামীও আসলা, তিরিশ পঁয়ত্রিশ না চল্লিশ বছর ওলা হয়ে দিব, বহুত দিনের কথা। এখানে আমরা খাওয়ার মাঝে আসলো জমিনটা, তখন এটা কোনো রাস্তা উস্তা কিচ্ছু আসলো না। পরে রাস্তা হয়েছে, রাস্তা হওয়ার পরে খালি কয় মানে সাজুল আর তার বাইরের নাম রাজুল, ওটা মানে হুমকাটর চাকরি করে নাকি পুলিশ নির্গম করতাম, ও দটা গুন্ডা আমি করেন দিলাও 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 এখন দিলাও, আমি দেই না দেই না হরিয়া গত এক তারিখ বুধ সে গাড়ি দিয়ে আনি মাটি দিয়ে। তখন একজনে আমার ইয়া খবর কইল, ও আমি দৌড়ে গেছি গিয়া দেখছি ঠিক তাকে মাটি ফেলার। আমার কিন্তু মাটি ফেলার এখানে খার জমিনে ফেলা আছে, খারে কইয়া ফেলাইলে বলে ইনো আমরা অর্ডার লইছি, আমরা বিচারের ফলে কইছে মাটিটা। আমি বললাম কি বিচার কি কিতারে, আমি তো না জানি, বিচার হইলে তো আমি তো সঙ্গে রইতাম আসলাম, আমি তো জানতাম। সে বিচারিয়া তোর কইল মাটি ফেলাইবার, গাড়িওয়ালার আমি বাধা দিছি। ও আমি দাঁড়ে যাওয়া কইছি কিচ্ছু কাজ করতে পারতাম না, বাড়িতে সারা যাও, এখানে আমি মরি যাই মুখে লাগিয়া। ও হে আমারে ঠেলা ধাক্কা করছে, ঠেলা ধাক্কা করিয়া দুই একবার আমি পড়ছি। তখন আমার ফুয়া আগে খবর শুনিয়া হে দৌড়াইয়া গেছে, আমারে কইছে ওখান থেকে সরি যা, আর না হইলে তোরে মারিয়া আর এখন নিয়ে এসিড বরমু, আর এসিডটা কেন মাটির তলে হারাইলি। সেনে টাককে দিলে আমার তারা এখানে হরাইয়া, আমি সত্তর বছরের বেটি বিধবা, আমার স্বামী নাই, হে আমারে ঠেলাইয়া দেখাইয়া দুই তিনবার করে আমার ফেলাইছে।
মাটি ফেলাইছে, আমার মানে মানহানি হয়েছে। আমার ফুয়া শুনিয়ে গিয়ে আমারে উদ্ধার করছে। ফুয়ারেও মানে এটা ইয়া বাড়িতে নিয়ে তিনবার হারাইছে। এখন আমি আজকে গিয়া ডিসি সাহেবের কাছে আর এসপির কাছে গিয়ে আমি দরখাস্ত দিছি, দেওয়া যে আমার প্রাণ রক্ষা চাইছি আর আমার এই বাড়িটা আমি চাইতাম। সন্তান কাছে আমি মানে সাহায্য চাইয়া যে আমার জমিন খান যাতে আমি পাই। আমি একলা এই বাড়ির মাঝে থাকি, আমার ছেলেরা এখানে থাকে না, মানে আমার প্রাণের খুব ভয়। হে কইছে আমারে আমারে মারিয়া হে নিয়ে এসিত ভর্তি করতো, করিয়া নিয়ে মাটিটা নিয়ে হারাই দিত। আর আরো মানুষের জমিন তারা নমুনার তারা তারা নাম নিদা লাগাইয়া কি চুরি চারি করিয়া তারা এটা দখল করে।